Hello everyone, welcome back to my channel. কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আর আমি আজ চলে এসেছি পুজোর শাড়ি কালেকশন নিয়ে। আমি কি কি শাড়ি কিনলাম এবার পুজোতে সেটাই তোমাদের সঙ্গে একদম শেষ মুহূর্তে গিয়ে আমি শেয়ার করছি। তার কারণ দোকানে দেওয়া ছিল, তো দোকান থেকে আসতে একটুখানি দেরি হয়ে গেল। তো জানো তো পুজোর সময় দিলে পরে কেমন দেরিও হয়। আর ব্লাউজ পিস কাটাতে দেওয়ানো ছিল, সবটাই শেয়ার করবো এক এক করে। ব্লাউজও বানিয়েছি। তো চলো আর দেরি দেরি না করে কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করা যাক। প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, একদম স্কিপ করো না। প্রত্যেকটা শাড়ি একদম একদম দারুণ দারুণ কোয়ালিটির এবং দারুণ সুন্দর। তো প্রত্যেকটা শাড়ি ফার্স্টে আমি দেখিয়ে নিচ্ছি। আমি এইরকম রঙের একটা তাঁতের মধ্যে নিয়েছি, এই যে ইয়েলো কালেকশন, মানে ইয়েলো কালারের। তো এরকম এরকম ছোটো ছোটো মোটিভ করা আছে। তো বুঝতে জানি সবারই একটা ইয়েলো কালারের শাড়ি রাখাই উচিত, মানে ইয়েলো কালার আমাদের সবারই বেশি পছন্দ হয়, তো আমরা কিনেই ফেলি। সেকেন্ড যেটা দেখাচ্ছি সেইটা হচ্ছে এইরকম একটা পিওর সিল্ক। এই যে পিওর সিল্কটা, হোয়াইট আর ব্ল্যাকের কম্বিনেশনে। তো পিওর সিল্ক তো একটুখানি কর্ম টাইপের হয়, কিন্তু ভীষণই হালকা লাইট ওয়েট। যেহেতু পুজোতে বৃষ্টি হওয়ার কথা আছে, সেই কথা মাথায় রেখেই আমি এরকম একটা হালকা শাড়ি চুজ করেছি। কারণ আমার ছেলে আছে, ওকে কোলে নিয়ে হাঁটতে গেলে একটু প্রবলেম হবে, সেই কারণে আমি পিওর সিল্কটা নিয়েছি। আর আমার অনেক দিনের ইচ্ছেও ছিল। তারপরে আমি দেখিয়ে দিচ্ছি একটা সুতির এরকম একটা শাড়ি নিয়েছি। এইরকম কালারটা দেখো কি সুন্দর যে কালারটা, এটা আমি খুলে দেখাচ্ছি না, তবে খুবই ভালো প্রিমিয়াম কোয়ালিটির শাড়িটা। আর কি দারুণ না কালারটা, ভীষণ এটা মানে ইট কালার টাইপের, অনেকটা পিওর সিল্কের মতোই। তো এই একটা পিওর সিল্কের মতো লাগছে দেখতে শাড়িটা। তারপরে আরেকটা দেখাচ্ছি, এইটা হচ্ছে আমি নিয়েছি এই এইরকম একটুখানি ম্যাজেন্ডা কালার আর বা পার্পেল কালারও বলতে পারো, পার্পেল টাইপেরই দেখাচ্ছে ওখানটাতে, কিন্তু এখানে ম্যাজেন্ডা কালারই লাগছে। আর এইরকম জলপাইয়ের যে কালারটা হয় না, পেস্তা গ্রিন যে কালারটা, পেস্তা গ্রিন দুটো আর কি এর কম্বিনেশনে। এর ব্লাউজ পিস ছিল, আমি বানিয়েছি ব্লাউজ পিস। আর আরেকটা দেখাচ্ছি, আমার ছেলে এই শাড়িটা খুলে রেখেছে, আমি দেখতে এক্ষুনি টান দিলে ছিঁড়ে যেত। তো এই শাড়িটা হচ্ছে আমার ভীষণ পছন্দের, ভীষণ পছন্দের। জানি না ক্যামেরাতে কতটা আসছে। এই যে এটা ব্ল্যাক কালারের, ব্ল্যাক কালারের মধ্যে তোমার হচ্ছে এটা একটা নেটের শাড়ি, ঠিক আছে।
এটা তো ভীষণই হট কালেকশন, মানে এটা নবমী রাতে পরে বেরোনোর জন্য একদম একটা পারফেক্ট শাড়ি। আর তারপরে আর একটা দেখাচ্ছি, এটা আমার ভীষণ পছন্দের একটা শাড়ি, ভীষণ পছন্দের। এই শাড়িটা আমার বর আমাকে পছন্দ করে দিয়েছিল। এই দেখো, এই কালারটা ঠিক এখানে লাইট আসছে, ক্যামেরাতে কালারটা ঠিক লাইট আসছে। এরকম সি গ্রিন কালারের কাজ আছে, আর এটা হচ্ছে তোমার পেস্তা গ্রিন কালার। এই কালারটা এবার এই যে, তো গাইস এই কালারটা না, এই মানে এই যে এই কালারটা, মানে যে ক্রিম কালারটা, এই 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 কালারটা এই কালারটা এবার ভীষণ এসেছে, খুব ট্রেন্ডিংয়ে চলছে। আমি জানতাম না ট্রেন্ডিংয়ে চলছে, তবে আমার শাড়িটা একটু আলাদা। আর ট্রেন্ডিং হলেই আমি ট্রেন্ডিং কিছু পছন্দ করি না, একটু আলাদা রকম করতে চাই। আর আমার শাড়িটা কিন্তু পিকোয়ার্কের কাজ করা আছে, পাড়টাতে দেখতে পাচ্ছ। এটা হচ্ছে সিল্কের মধ্যেই যাচ্ছে, মাইসোর সিল্ক। তো এই শাড়িটা না এত ভালো, এত লাইট ওয়েট, আমি এরকম শাড়ি মানে ভীষণই পছন্দ করি। তার সঙ্গে শাড়ির এই যে কালারের কম্বিনেশন, এটা জাস্ট অসাম, তোমরা দেখলেই বুঝতে পারবে। এই যে কালার কম্বিনেশনটা এরকম দেখাই যায় না। আরও আমি দেখেছি, মানে এই শাড়িগুলো দেখছিলাম, অনেকেই কিনছে, অনেক ব্লগাররা, কিন্তু আমার মনে হলো যে আমার শাড়িটা একটু হলেও আলাদা আছে এবং এটা সবথেকে আমার কাছে পছন্দের শাড়ি এইবার দুর্গাপুজোতে। আর তারপর দেখাচ্ছি আমার লাস্ট কালেকশন, এটা হচ্ছে তোমার অর্গেনজা, তো ফ্লোরাল প্রিন্টের অর্গেনজা। এই হচ্ছে শাড়ি। এখানে ক্যামেরা অতটা বোঝা যাচ্ছে না, আশা করি একদমই বোঝা যাচ্ছে না। ডুয়েল টোন যেহেতু একটা আছে, তো সেহেতু ক্যামেরা না পুরো একটা ফেড ফেড কালার আসছে, পুরো সাদা সাদা লাগছে। আর এই দেখো এরকম টার্সেল ওয়ার্ক করা আছে, আর স্টোনের কাজ আছে, দেখতে পাচ্ছ একদম স্টোনের কাজ, এই যে একটুখানি। আর প্রিন্টটা দেখো ফ্লোরাল প্রিন্ট। এর ব্লাউজ পিস ছিল কিন্তু আমি বানাইনি, এটা আমি কন্ট্রাস্টে পরবো, তাহলে আরও বেশি ভালো লাগবে। তবে এই শাড়িটা একটু হলেও ভালো, সবকটা শাড়ির থেকে আমার এই শাড়িটা ভালো। তো তোমরা জানিও আমার শাড়ি কালেকশন তোমাদের কেমন লাগলো, আর আমার কোন শাড়িটা তোমাদের বেশি পছন্দ লাগলো, কোন শাড়িটা কোন দিন পরলে বেশি ভালো লাগবে। আর একটা শাড়ি তোমাদেরকে দেখাতে পারিনি, সেটা হচ্ছে পিকো করতে দেওয়া আছে আমার আর একটা শাড়ি, মানে ওইটা অষ্টমীতে পরবো ভেবেছিলাম সকালের দিকে। ওই শাড়িটা অনেকেরই ছিল, আমি কমন জানি, তবু এত কোয়ালিটি ভালো বলে আমি শ্রীনিকেতন শ্রীনিকেতন থেকে নিয়েছিলাম, তোমাদের কাছে শেয়ার করতে পারলাম না সেই শাড়িটা। যদি আসে কালকে আমি আনতে পারি তাহলে একবার শর্টসে তোমাদেরকে শেয়ার করে দেবো। তো চলো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।